আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, আমাদের আজকের যে প্রতিবেদন সফল নারী উদ্যোক্তা, এই সফল নারী উদ্যোক্তা মূলত আমরা আজকে এখানে আছি সিরাজগঞ্জ শাহজাদপুর থানা, আর বাজারে
শাহজাদপুর, জি, নরিনা, নরিনা গ্রামের নাম নরিনা।
গ্রামের নাম হচ্ছে নরিনা। আমি মূলত ছেলে মূলত ব্রয়লার মুরগি প্রতিবেদন করার জন্য আসছি, ব্রয়লার মুরগির ওয়েট দেখানোর জন্য আসছি, কতটুকু ওজন আছে। তা আইসে মানে যেটা দেখলাম আমি নিজেই অবাক হয়ে গেছি। উনি একে ব্রয়লার মুরগি ফার্মেন্টেশন করে ব্রয়লার মুরগির খাওয়ায়, তাতে প্রায় আটশো মুরগিতে হিসাব কিতাব করে দেখলাম আশি হাজার প্লাস লাভ হবে আটশো বিশ পিস মুরগিতে। আপনার আর একটা দেখলাম আপনার ইয়া, এই যে কোয়েল পাখি, ওরা কত কোয়েল পাখি কতগুলো আপনার?
আপনার এখন আছে দুই হাজার, আপনার ছিল হচ্ছে আট হাজার ছিল, ছয় ছয় হাজার বিক্রি করছে।
আর নাম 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 এবং পরিচয় দিয়ে বলেন। আপনার নাম?
আমার নাম মোসাম্মদ শিউলি পারভিন।
আর ঠিকানা হয়েছে এখানে
ঠিকানা হচ্ছে
হ্যাঁ
সিরাজগঞ্জ শাহজাদপুর, শাহজাদপুর নরিনা।
হ্যাঁ আচ্ছা, এই কোয়েল পাখি মানে কিভাবে কি পালন করার আপনার ইয়ে আসলো?
মানে একদিন হঠাৎ করে আমার বড় ছেলে এসে বললো যে আম্মু আমি কোয়েল পাখি পালবো। তারপরে আমি বললাম জি, বললো যে কোয়েল পাখি পালবো।
কত বছর করে?
তাই আমি বললাম যে কম পাললে তো লাভ নাই আব্বু, শখ করে তাহলে হচ্ছে পাললে পরে বেশি পালবো। তারপরে আমি ছেলেকে বললাম যে তাহলে যদি বেশি আনো তাহলে আনবা, মানে কম আনলে আনবা না। তখন আমার ছেলে হচ্ছে আপনার ওই যে দুই হাজার পাখি নিয়ে আসলো।
হ্যাঁ,
নিয়ে আসার পরে দুই হাজার পাখি থেকে আমি আবার ওই ডিম দিয়েই আবার বাচ্চা ফুটালাম। বাচ্চা ফুটাইয়ে আমি ছয় হাজার পাখি বিক্রি করছি। ছয় হাজার পাখি বিক্রি করছি। এখন আমার দুই হাজার পাখি আছে। আবার এই যে ডিম দিচ্ছি, আবার আপনার আঠারো দিন।
পাখি পাখি বিক্রি করলে লাভ বেশি না ডিম বিক্রি করলে লাভ বেশি?
আমার মনে হয় পাখি বিক্রি করলে লাভ বেশি। পাখি পাখি ডিমেও লাভ আছে, কিন্তু পাখি ধরেন যে আঠারো দিন পরে বাচ্চা দেয়, ওই একদিনের বাচ্চা দশ টাকা পিস বিক্রি করি,
পাখি একদিনের বাচ্চা বিক্রি করেন দশ টাকা।
দশ টাকা পিস।
তা আপনার এই একদিনের বাচ্চা বিক্রি করে দশ টাকা বিক্রি করে এটা বড় হইতে কত কতদিন সময় লাগে? তিরিশ দিন নাকি
বড় হতে আপনার ডিম আসতে লাগে ছত্রিশ দিনে ডিম আসে।
ছত্রিশ দিনে?
জি,
ও আচ্ছা, ছত্রিশ দিন খাবার দেওয়া লাগে তাই তো?
ছত্রিশ ছত্রিশ দিনে ডিম আসে। জি,
এই ছত্রিশ দিন এক হাজার কোয়েল পাখি পালন করে তবে তার বেনিফিটটা ওর মাসে কত টাকা রাখতে পারে?
আমার হচ্ছে দুই হাজার হচ্ছে চল্লিশ হাজার টাকা ছিল, চল্লিশ হাজার টাকা লাগছিল।
দুই হাজার কোয়েল পাখিতে মাসে হাজার টাকা খাবে,
না, খাবার খাইছিল, তারপরে থেকে ডিম দিচ্ছে, তারপর থেকে ডিম দিচ্ছে।
চল্লিশ হাজার টাকা খাবার। এখন এখন মাসে তো রেগুলার ডিম দেয়, কতগুলো দেয় ডিম?
জি, প্রতিদিন আমার হচ্ছে সাড়ে এগারোশো ডিম আসে, দুই হাজারে, মানে পুরুষ পাখি আছে।
কতগুলো দেয়? লাভ হয়
হ্যাঁ, আল্লাহ ভালো রাখে।
দুই হাজার কোয়েল পাখিতে। সত্যি দর্শক, অনেকেই দেখায় যে নাইনটি পার্সেন্ট ডিম দেয়, তাহলে দুই হাজারে কতগুলো ডিম আসে?
ছেলে পাখি আসে, ছেলে পাখি আসে।
আঠারোশো। কিন্তু ওনার কাছ থেকে একমাত্র শুনলাম সঠিক তথ্য, দুই হাজারে সাড়ে এগারোশো থেকে বারোশো ডিম দেয়, এর উপরে দেয়
হ্যাঁ, সাড়ে এগারোশো বারোশো, এর বেশি দেয় না।
এর উপরে দেয় না। উনি উনি একমাত্র সঠিক তথ্য দিচ্ছে। এরপরে যারা বিভিন্ন কোয়েল পাখির ভিডিও, বাচ্চা ভিডিও যারাই দেখাইতেছে, সম্পূর্ণ বারোটা বাজে ভিডিও। লাভ হয়, লাভ হয়, কাশি বিক্রি করলে ডিম বিক্রি করলে লাভ হয় নাকি?
জি, লাভ হয়।
এখন এই ডিম পর্যন্ত আসতে তো একটু সময় লাগবে, পঁয়ত্রিশ দিন ছয়ত্রিশ দিন সময় লাগে।
ছত্রিশ দিনে চল্লিশ দিনে ডিম এসে যায়, পুরোপুরি ডিম এসে যায় চল্লিশ দিনে।
আচ্ছা, আপনার ডিম বিক্রি করলে কয় টাকা থাকে এই দুই হাজার মুরগিতে, দুই হাজার কোয়েল পাখিতে?
দুই হাজার কোয়েল পাখিতে আপনার মানে দাম তো কম বেশ হয়, কোনো কোনো সময় বেশি হয়, শীতের দিন একটু বেশি হয়। তা আমার তো প্রতিদিন আপনি হিসাব করেন অনেকই তো থাকে।
আমি তো হিসাব করলাম যে আপনার তিন টাকা করে বারোশো, তিন বারো ছত্রিশশো টাকা, কিন্তু আপনার খাবার কত টাকা যায়?
বারোশো, কতদিন আমার সাড়ে বারোশো আসে ডিম। জি, আপনার হচ্ছে চব্বিশশো টাকা বস্তা দুই দিন যায় আমার, দুই দিন।
দুই দিন যায়, তাহলে বারোশো টাকা।
জি
আচ্ছা, বারো ছত্রিশশো টাকা থেকে বারোশো টাকা বাদ দিলে চব্বিশশো টাকা থাকে না?
জি
আমরা চব্বিশশো টাকা বাদ দিই, আরো কারেন্ট বিল বিল আরো আদার আছে, আরো খরচ আছে, খরচ আছে না?
জি
আর তারপর আপনার মোটামুটি দুই হাজার টাকার উপরে থাকে নাকি?
জি, তা থাকে।
দুই হাজার কোয়েল পাখিতে দুই হাজার টাকা থাকে। তো দুই হাজার দুই হাজার কোয়েল পাখিতে দুই হাজার টাকা তো থাকে মাসে কত? ষাট হাজার টাকা। আসলে কি ষাট হাজার টাকা থাকে?
আমার তো মনে হয় থাকে, থাকেই তো।
থাকে। তাহলে যাক, আপনি তাহলে এই কোয়েল পাখি বিক্রি মানে কেউ যদি পালন করে সে লাভবান হবে নাকি?
আমি আমি তো শুরু
আর কত টাকা দিয়ে শুরু করলে ভালো হবে?
আমি শুরু করছি দুই হাজার দিয়ে, মানে যেই করবেন কম দিয়ে করবেন না, বেশি করলে বেশি করলে লাভ হয়, কম করলে লাভ হয় না।
দুই হাজার কোয়েল হচ্ছে, দুই হাজার কোয়েল পাখিতে খরচ কত হতে পারে বাচ্চা থেকে শুরু করে?
দুই হাজার কোয়েল পাখিতে আপনার ডিম আসা পর্যন্ত চল্লিশ হাজার টাকা যদি খায়, তাতে পারে এক হাজার না দুই হাজারে চল্লিশ হাজার টাকা বাচ্চা সহ।
কত, এক হাজারে না দুই হাজার? দুই হাজারে চল্লিশ হাজার টাকা বাচ্চা সহ, বাচ্চা সহ দুই হাজার কোয়েল পাখিতে চল্লিশ হাজার টাকা।
জি
পুঁজিতে বেশি লাগে না, কম পুঁজিতে বেশি লাভ নাকি?
জি।
যদি কেউ যদি কোয়েল পাখি যদি বাচ্চা নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে মানে তাদের কি করণীয়? আপনাদের যদি ধরেন আপনাদের কাছ থেকে নিল, বাচ্চাটা একটু কম রেটে পাইলো, বা যদি আপনারা আপনাদের হিসাব মতো বাজার রেট অনুযায়ী তো বিক্রি করবেন নাকি?
জি অবশ্যই।
আর যদি মনে করেন কেউ বাচ্চা যদি বেশি নেয় তাহলে তো একটু ছাড় তো অবশ্যই দিবেন।
হ্যাঁ, ছাড় তো অবশ্যই দিব। তখন দেখা যায় যে আমি আট টাকা পিসও দেই, নয় টাকা পিসও দেই, আটটা আট টাকা পিসও বিক্রি করি।
আচ্ছা, আট টাকা পিসে বিক্রি করেন। আচ্ছা, যাই হোক, যদি এরকম হয় তাহলে যদি কেউ মনে করেন যদি চায় যে ভাই আমি কোয়েল পাখির বাচ্চা নেবো ওনাদের কাছ থেকে, সেই ক্ষেত্রে আমি কিভাবে কালেকশন করবো? তো আপনারা কিভাবে পাঠাবেন তার কাছে?
আমাদের তো আমি তো মানে যারাই নিয়ে যায় আমার বাসা থেকে নিয়ে যায় এখন।
বাসা বাসা থেকে নিয়ে যাওয়া লাগবে তো অনেক অনেক অনেকে তো মনে করেন অনেক দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখবে, দূর দূরান্ত থেকে তো তারা আসতে পারবে না।
জি, বাসা থেকে নিয়ে যায়।
তখন
তখন হয়তো আমাদের ইয়ে করে ওই যে আপনার মানে গাড়িতে পাঠাইতে হবে।
গাড়িতে গাড়ি আছে, সেরকম ব্যবস্থা আছে?
সেরকম ব্যবস্থা বলতে মানে ইয়ে বাসে দিতে হবে, বাসে দিতে হবে।
হ্যাঁ, বাসে পাঠিয়ে দেওয়া যাবে তাই তো?
জি, বাসে পাঠানো যাবে।
আগে পরে পাঠাইছেন কখনো?
না, আমি পাঠাইনি, মানে আমি তো প্রথম শুরু করছি
ও, তো ওই কোয়েল পাখির ব্যবসা করেন কতদিন ধরে?
কোয়েল পাখির ব্যবসা, আমি শুরু করছি বারো মাস, বারো মাস, বারো তেরো চোদ্দ মাস হয়েছে, চোদ্দ মাস হয়েছে।
বারো মাস। আচ্ছা, যদি চায় তাহলে আপনারা এখানে সরাসরি এসে নিয়ে যেতে পারবে বা আপনারা পাঠিয়ে দিতে পারবেন, তাই তো?
জি,
তাহলে যোগাযোগ করবে কিভাবে? ওই যে
যোগাযোগ করবেন এই যে আপনার মোবাইল নাম্বার দিতে হবে।
মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার কার কার এই যে হামিদুল ভাই?
জি, ওটাও দেবেন, আমারও আছে, আমার কার্ড আছে, নিয়ে যাবে।
ও, তাহলে আপনার নাম্বারটা বলে দেন, হামিদুল ভাইয়ের নাম্বারটা বলে দেন।
আমারটা তো বলতে পারি,
আচ্ছা, হামিদুল ভাইয়ের নাম্বারটা বলেন।
আমারটা বলতে পারি, double zero five six two nine, zero one seven double one double zero five six two nine.
আচ্ছা, আপনারা যদি কেউ আহ যদি জানতে ইচ্ছা করে বা আপনারা কেউ যদি কোয়েল পাখির বাচ্চা কালেকশন করেন, শুধুমাত্র এই জন্য ফোন দিবেন, তাছাড়া অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আপনাদের কাছে একটা অনুরোধ, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।